সবাই কথা বলো কেন?
এই ছেলে
কি? আরে ষোলো বছর কি? ষোলো বছর
ভাই,
এই
কথা বলবো না, আমি আমি বলি
তুমি কেন কথা বলো?
ভাই, বয়স কম, সেভাবে একটু অল্প বয়স।
না,
তুমি কেন কথা বলো? এখানে আমরা আছি না?
বয়স কম বলবেন না, আমরা ছাত্র জনতা সবাই মাঠে নামছি।
ভাইয়া একটু পিছনে লাগে।
ছাত্র জনতা এখানে হচ্ছে প্রয়োজনে ছাত্র জনতা হয়ে যাবে।
এই আন্তা, আমি তোমাকে আর কোনো কথা বলতে না করছি, ঠিক আছে?
এই আমি তো
প্রয়োজনে ছাত্র জনতা হয়ে গেল।
এই তোমাকে এই কথা শুনে না কেন মেয়েটা? কথা শুনে না কেন?
কথা শুনবা, এরকম করবা না।
এরকম এরকম করবে না।
সিনিয়রদের সাথে ভদ্রতার সাথে কথা বল,
সিনিয়ররা যখন না বলবে না কেন আবার কথা বলো? না করছি না। এখন ভাই আপনি আমাদের হেল্প করছেন এবং ধন্যবাদ।
ওর কথায় কিছু মনে করবেন না, ঠিক আছে?
ওর কথা ও বলছে, ওটা তার ব্যক্তিগত কথা।
একবারে ছোট মানুষ তো
আমরা চাচ্ছি যে এখানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যিনি ধরেন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, ফাইন, আপনি এসেছেন, আপনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনারা আসুক।
না, উনি চল্লিশ ধারা জারি করেন না, এটা ওয়ান ফোর্টি ফোর, এটা হচ্ছে বিএনপি একটা আছে, আমার বিএনপি বিএনপি কমিশনারই করছে।
আচ্ছা, মানে উনি তো প্রধান, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান তো উপদেষ্টা, ওনার সঙ্গে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং পরিচয় আছে, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ,
উনি আসুক, আসলে উনি আমাদেরকে,
তোমরা একটা কাজ করো, আমি বলি ভাই, আমার মনে হয় এখানে তো মন্ত্রণালয় একেবারে পাশে না, একজন সিনিয়র মানুষ এখানে আসা তোমার এখানে বলবে, বলার চাইতে তোমরা
না এটা ওনার দায়িত্ব ভাইজান, এটা ওনার দায়িত্ব।
ভাই তোমার দুইজন হচ্ছে ওখানে যাও না, আমরা নিয়ে যাচ্ছি তোমাদের।
আমরা ভাইজান, না না প্লিজ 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 ভাইজান, you are you are absolutely right, but you know যে গত এই শোনো, তোমরা কেন সেট করো? গতকাল রাত থেকে আমরা এখানে নির্ঘুম, বিশ্বাস করেন এখনো চোখে ঘুম, বারবার পড়ে যাচ্ছি শুধুমাত্র দেশপ্রেমের তাগিদে, অন্য কোনো বিষয় না, ঠিক আছে?
তোমরা কখনোই
ভাই তোমার
এখন সেই জায়গা থেকে উনি এখান থেকে আসতে পারবে না, এটা আমরা মানতে পারি না।
না দেশপ্রেম, আমি বলি দেশপ্রেম তোমার আছে বা তোমরা ওইটা ধারণ করো, ওই সেন্টিমেন্ট তোমার আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার কথা হচ্ছে ওই দেশপ্রেমটা যেন এমন না হয় যেন উল্টা দিকে দেশের বিরুদ্ধে যায়। মানে বিষয়টা এখানে জায়গাটা এমন সেন্সিটিভ, তুমি এই এই একই কাজ করবা, এটা করারও তো বিভিন্ন চ্যানেল আছে, উপায় আছে, যে এমন নাই যে এই যে এখানে বসে আছে বসে থাকো, এখান থেকে কথা বলতেছো, কিন্তু যদি মাইক, যেটা মাইকের আমার আপত্তি কিন্তু আপাতত মাইক, যে মাইকটা ব্যবহার করো না। তখন এখানে হচ্ছে
এইটা আপনাকে মানে মাইকটা ব্যবহার করতে না করছে কে? মানে কে বল আপনাকে? আপনার তো অবশ্যই সিনিয়র অথরিটি।
এটা ভাই হচ্ছে ওয়ান ফোর্টি ফোরে আছে, ওইটা ওইখানেও আছে, আর এখানে তো ভাই সাধারণ ওনাদের সাথে
আচ্ছা, ওয়ান ফোরটি ফোরে আছে।
আচ্ছা ভাইজান, আমি
কথা
পানি পানি খাবো।
ভাইয়া এই যে ভাইয়া।
দিয়েছি তো আপনারা আমাদেরকে এসে আশ্বস্ত করুক যে আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি, আমরা তিন কর্মদিবস বা এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস লাগবে, আমাদের একটু সময় দাও, তাতে আমরা এখনই চলে যাব। আমাদেরকে আশ্বস্ত করুক। আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং জনপ্রশাসনের দায়িত্বে যিনি আছেন তিনি এসে আমাদেরকে বলবেন যে আমরা এদের বিরুদ্ধে এই ব্যবস্থা আমরা করতেছি।
জনপ্রশাসনের যে উপদেষ্টা মোখলেসুর রহমানের বিরুদ্ধে অভিযোগ আছে, ঠিক আছে, তার কাছে আমরা কিছু জানতে চাই না। আমরা জানতে চাই বাংলাদেশের হ্যাঁ
মানে ওই দায়িত্বে যে উপদেষ্টা আমাদের আমাদের ইন্টারিম সরকারের পক্ষ থেকে যে দায়িত্ব আছে তার কথা বলেছি।
সেখানে কি করে এখানে বলেন যে একশো চৌচল্লিশ ধারা জারি আছে, তার জন্য আমরা মাইক এখানে ব্যবহার করতে পারবো না, এটা কি করে হয় বলেন?
এই একশো চুয়াল্লিশ ধারা তিন বছর।
এখনো পর্যন্ত স্বৈরাচার ওখানে থাকতে পারে আর আমরা এখানে মাইক ব্যবহার করতে পারবো না, সেইটা আমাদের অধিকার নেই।
যাদের নেতৃত্বে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, যাদের জন্য ফ্যাসিবাদ কায়েমের জন্য গণহত্যার জন্য যে আমলারা দায়ী, তারা আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, পালিয়ে গেছে ভাই গণহত্যার দায়ে। এরকম পলাতক একটা দলের সচিবরা, আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগ আমলের সচিব হয়েছে কারা? যারা পরীক্ষিত আওয়ামী লীগ, সকল গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তারা শতভাগ খাঁটি আওয়ামী লীগ।
ঠিক
খাঁটি আওয়ামী লীগ ছাড়া একজনও আওয়ামী লীগের সচিব হয়নি।
ঠিক।
সেই সচিবরা জুলাই অভ্যুত্থান পরবর্তী দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই সচিবালয়ে আবার বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে মজা লুটবে, এটা আমরা হতে দেব না।
ঠিক।
আমরা বলতে চাই সচিবালয়ে সহ বাংলাদেশের যেখানেই গণহত্যাকারী এবং ফ্যাসিবাদের আওয়ামী লীগের স্পষ্ট সহযোগীরা আছে, তাদেরকে রাষ্ট্র।